Afzal ভাই, তুমি অনেক ইনফরমেশন দিয়েছো, কিন্তু একটা ইনফরমেশন দাওনি যেটা খুবই ইম্পর্ট্যান্ট।
কোনটা?
আকবরের অ্যাজমা আছে, ভালো রকমের অ্যাজমা রোগী,
তো তাতে কি?
অনেক কিছু। দেখো,
ও মাই গড, ডেঞ্জারাস ব্যাপার তো।
Side effect.
এখন
আচ্ছা ধরো আমরা ওকে খুন করে ফেললাম, তারপর আর ওর লোকটা যদি আমাকে ধরতে পারে তাহলে ওরা আমাকে মেরে কচু কাটা করে ফেলবে। আর ওর লোকের হাত থেকে যদি আমি বেঁচেও যাই, পুলিশের হাত থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো না।
তুমি কি করতে চাইতেছো সেটা বলো।
আমি চাচ্ছি সেটাই যেটাতে আকবর মরবে কিন্তু আমরা বেঁচে যাব।
লাঠি ঠিক থাকবে, সাপ মরে যাবে।
আচ্ছা একটা কথা বলতে, আগামী রবিবার, আগামী রবিবার কত তারিখ পড়ে?
আঠাশ।
হাতে আরো পাঁচ দিন আছে, আর এই আঠাশ তারিখে আমাদের চালানটা ধরতে হবে।
আঠাশ তারিখের চালানে শুধু মালই যাবে না, অন্য কিছু যাবে, তাই তো?
হুম, you are right.
হাই,
আরে তুমি কোনো ফোন টোন না দিয়ে হঠাৎ কি ব্যাপার?
মাত্রই শুটিং শেষ হলো, তাই ভাবলাম তোমার কাছে চলে আসি।
খুব ভালো করছো, ওইগুলো রেখে আসো, বসো পাশে।
আগে ফ্রেশ তো হয়ে আসি।
শিওর।
ঘটনাটা কি? সে কখন ঢুকছে নন্দিনী ওয়াশরুমে, এখনো বাইরে অনের খবর নাই। তো আমার তো দেরি সহ্য হয় না। কোনো ঝামেলা হইল নাকি ভিতরে, নাকি ওই কোনো দুই নম্বরই প্ল্যান করতেছে?